বানর খেলা, বানর খেলা।
Welcome to the show.
কলা খাবো, তুমি এই নাও কলা। কেউ আশেপাশে আসছেন না, কেউ আশেপাশে আসছেন না, কামড় খাবেন কুলুম। নতুন বিয়ে করলে কিভাবে যেতে হয় তুমি তো দেখা দেখি। ঠিক, তুমি দেখা গেলে কি বাংলাদেশ আর ভারত যুদ্ধ বাজলে কিভাবে যুদ্ধ করবা সেটা দেখাও। এই ঠিক আছে, ঠিক আছে। আমার রাঙা বাদর, আমার রাঙা বাদর, থাম থাম থাম। এবার তুমি দেখো দি শ্বশুর বাড়ি মধুর হাড়ি কিভাবে নিয়ে যাইতে হয়। একদম ঠিক আছে, তুমি চারপাশে একটা গুলি দিয়ে দেখাও দেখি। দেখেন আমার বাদর খেলা, রঙিন বাদর খেলা। এবার দেখবেন বাদর খেলার সার্কেস খেলা। তুমি কিভাবে দেখা গেলে পাইলটের দাম দিয়ে দেখাও। দেখতেই পারতেছেন পাইলটের নাহান আমার বাদর খেলা। এই যে সেনাবাহিনীর ট্রেনিং, সেনাবাহিনীর ট্রেনিং। তুমি আবার একটি যে শাকিব খানের একটা ছবি আছে তাণ্ডব, এই তাণ্ডব সিন, তাণ্ডব ছবির একটা সিন দেখো দি তুমি কিভাবে তাণ্ডব খেলা। তাণ্ডব ছবির একটা সিন দেখাও। শাকিব খানের এইবার ঈদে রিলিজ পাচ্ছে তাণ্ডব।